যোগ্য শিক্ষকদের চাকরি হারানোর প্রতিবাদে বিজেপির মহামিছিল। আজ দুপুরে হাওড়া স্টেশন থেকে হাওড়া ব্রিজ হয়ে বিজেপি কর্মীরা কলেজ স্কোয়ারের দিকে রওনা দেবে। এই মিছিলে হাওড়া ছাড়াও হুগলি এবং হাওড়া গ্রামীণের বিজেপি কর্মীরা পা মেলান। বিজেপি কর্মীদের অভিযোগ, নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির কারণে যোগ্য শিক্ষকদের চাকরি চুরি গেছে। অবিলম্বে তারা চাকরি চোর সরকারের পদত্যাগ দাবি করে। মিছিলের জেরে হাওড়া ব্রিজের যান চলাচল কিছুক্ষণের জন্য ব্যাহত হয়।
এই এই আরে সরো না সামনে থেকে, এই সামনে সরো না, সামনে থেকে সরো না, জায়গাটা বড় করো। তুমি ছাড়ো বেড়া, জায়গাটা বড় বড় করলে খুবই ভালো হয়।
কত বড় ক্যামেরা।
পিছনে আসো, পেছনে আসো, জায়গাটা বড় করো, জায়গাটা না, যারা পেছনে আসো, যারা পেছনে আসো, আপনি খেলে চলে আসছেন।
মমতার পদত্যাগ আমরা দাবি করছি। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, সমস্ত সরকারটাই দুর্নীতিতে ভরা। এই সরকারের অবিলম্বে আমরা পদত্যাগ দাবিতে আজকে মহামিছিল। আমরা হাওড়া স্টেশন থেকে শুরু করেছি, যাবো আমরা কলেজ স্কোয়ার, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা আমাদের মহামিছিল হবে।